হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Puja Jana vlogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার welcome জানাই এবং অনেক অনেক ভালোবাসা জানাই। যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা শুরু করছি বিকেল থেকেই, কারণ আজকে আমরা বিকেলবেলায় আমি আরও দুজনে মিলে যাচ্ছিলাম একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাওয়া আমাদের কোনো ঠিক নেই, আমরা এখন বেরিয়ে গেছি, কিন্তু কোথায় যাব কোনো কিছু আমাদের ঠিক করা নেই। জাস্ট যাবো যাবো এভাবে বেরিয়ে চলে গেছি। দেখা যাক কোথায় যাই, কি যায় না যায়। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপরে আমরা স্কুটি করে চলে গেলাম। আমরা এখানে যাচ্ছিলাম ধাদিকা দিকে একটা পোল আছে, তো ওখানে দুটো পোল আছে, একটা পোল ভেঙে গেছে আর একটা পোল আছে মানে। তো ওইদিকেই যাচ্ছিলাম আমরা। আমরা প্রথমে যেটা ভালো ছিল মানে সেই পোলের দিকে যাচ্ছিলাম। তো তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম ভিউটা, তোমরা দেখো, বেশ ভালো লাগছিল। বাট এখানে তো বেশিক্ষণ দাঁড়ানো যায় না, তাই আর কি, যেহেতু এটা হচ্ছে মেন রোড একদমই। তো দেখো নিচ দিকে হয়তো ভালো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তোমাদেরকে পরে আবার ভালো করে দেখাবো আমি। হালকা হালকা দেখা যাচ্ছে, দেখো ভেঙে গেছে মাঝটা, ওটা হচ্ছে কারণ এটা নদীর উপর দিকে তো হলো পোলটা আছে। তো একটা সময় হয়েছিল যে যখন বন্যা হয়েছিল প্রচুর, হয়তো বন্যার সময় ওটা ভেঙে গেছে, পোলটা ভেঙে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, দেখো মাঝখানটা, কারণ এখন বেশি তো জল নেই নদীতে, তখন আর যখন বন্যা হয় প্রচণ্ড জল হয়ে যায়, এই সামনের মাঠগুলোও মানে জলে ভর্তি হয়ে যায়। তো সেই সময় প্রচণ্ড বন্যাতেই ওই নিচের পোলটা ভেঙে গেছে। তো এইটা ভালো আছে। তো ওই জন্য আমরা উপরে প্রথমে এলাম, এটা একটু উঁচু আর ওটা একটু নিচু পোলটা ছিল আর কি। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা আবার চলে যাব, নিচের দিকে যাব। তো আমরা একটু উপরেই এলাম প্রথমে, কারণ যেহেতু আমরা বিকেলে বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছ যে অনেকটা সন্ধ্যের মতনই হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে হয়ে গেছে। তো ওই জন্য আমরা আগে ভেবেছিলাম এখানে আসি, তারপরে ওখান থেকে একদম বাড়ি চলে যাব, আর কোথাও যাব না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। তো এখানে ও ফটোশ্যুট আর কিছু হয়তো করছিল, তাই আমি ওকে করে দিচ্ছিলাম। তো সেরকম কিছু না, জাস্ট একটু টুকিটাকি আর কি। তো একটু গেল, ওকে আমি একটু ভিডিওতে ক্যাপচার করলাম, বেশ ভালো লাগছিল। আর দেখো এরিয়াটা যখন ফাঁকা থাকে, এই রাস্তাটার দিকে যখন গাড়ি যায় না, বেশ ভালোই লাগে, তাই না? তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম নিচের দিকে। তো আমি দাঁড়িয়েছিলাম, ওই পাশে ছিল, তো গেল। তারপরে আমরা নিচের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে গেলাম, কারণ ওই পাশের পোলটা তো ভাঙা, তাই আমরা এ পাশে আসতে পারবো না, তাই আমাদেরকে ব্যাকেই আবার যেতে হলো। তো আমরা ব্যাকে আবার চলে গেলাম। তো তোমরা দেখো, তারপরে আমরা প্রায় চলেই এলাম। তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি যে কীরকম ভিউটা লাগছে না লাগছে, অবশ্যই ভালোই লাগবে। তো আমরা চলে এসেছি, আমরা এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ও যাচ্ছে সামনে, আমি একটু পিছনে পিছনে যাচ্ছিলাম, যেহেতু ভিডিও করবো তাই আমি পিছনেই যাচ্ছিলাম। একটু সামনে এগিয়ে গেছিলো। আর এই দেখো পিছন দিকটা দেখিয়ে দিলাম, যেই পলটাতে আমরা আগেটাই ছিলাম সেই পলটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থেকো, টাটা।